তোমার এই কষ্টটা গভীর। কেউ যখন ভালোবেসে আমাদের পাশে থাকে, তারপর হঠাৎ ছেড়ে চলে যায়, তা ভাঙার মতো লাগে, যেন নিজের ভিতরে একটা অংশ হারিয়ে গেছে। তবে একটুকু মনোযোগ দিয়ে এটা শোনো, যে চলে গেছে সে হয়তো তোমার গল্পে থাকার কথা ছিল না, কিন্তু তার চলে যাওয়া তোমাকে আরও শক্ত একজন মানুষ বানাবে। ভালোবাসা যদি সত্যি হতো, তাহলে সে তোমাকে একা ফেলে যেত না। তাই তার চলে যাওয়া কোনো হার মানা নয়, বরং এক নতুন সুযোগ, নিজেকে ভালোবাসা, নিজেকে খুঁজে পাওয়ার। সব সম্পর্ক চিরস্থায়ী হয় না, এটা জানো তো, কিন্তু প্রতিটা গল্প আমাদের শেখায় কে আমাদের প্রাপ্য আর কে নয়। তুমি একা নও, তুমি সেই মানুষ যে আজ কাঁদছে, কিন্তু একদিন হাসবে নিজের শক্তি আর আত্মসম্মানের জন্য। ধন্যবাদ সবাইকে।